নতুন করে লাইলা মামুনের ভিতরে আবার দ্বন্দ্ব দেখান লাইলাকে কি ধরনের বাসা দিয়েছে এরা নতুন নতুন করে কিছু কাহিনী ঘটায় আবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার জন্য যা কিছু দরকার তাই করে মানুষকে দোকা দিয়ে তারা এ ধরনের আচরণ করে লাইলা নাকি মামুনের নামে পাঁচটা মামলা দিয়ে কি করছে তার মুখেই শুনে তাকে ব্যবহার করছে মামুনকে ব্যবহার করছে লাইলা এটাই তার গোপনীয় ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিছে তারই কিছু অংশ আপনাদের সাথে আমি শেয়ার করলাম ভিডিওটা দেখতে মহিলা থাকেন ছুটের বাচ্চা জানোয়ারের বাচ্চা দুইটা সংসার করতে পারো না কি সংসার করবি তুই দুইটা ভালো পরিবারের সংসার করতে না জানোয়ার কোথাকা

একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না আমি একটা একটা দুইটা মামলা পাঁচটা মামলা করছে এই মহিলা মানে মহিলা মানে পাঁচটা মামলা করছে পাঁচটা মামলা করিয়া আমার যেমনি মন চাই সেমনি নাচে আছে আমার একটা লাইফ আছে ভাই আমার একটা জীবন আছে ভাই আমি আমার মতন মুভমান করবো আমি আমার মতন ঘুরবো আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো আমি আমার মতন করে যা মন চা তুই এগুলা জ্ঞান করতেছি হ্যাঁ তুই তো আনছিস আমার তোর বাসায় তোর বাসায় ঢুকতে না দিলে তোর বাসায় শুইতে না দিলে আমি কই যাচ্ছি আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকা তোর যোগ্যতা আছে আমার সাথে আমি ঢুকতে না দিলে হ্যাঁ সিকিউরিটি কল দেশ ইলেকট্রিক ফোর্স কল দেশ জানোয়ার মহিলা কোথাকার